নমস্কার বন্ধু এবং বান্ধবীগণ, আপনারা দেখছেন চুপ অ্যান্ড do, আমি দেবরাজ আপনাদের সাথে। আচ্ছা, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি মুসলমান? বা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি কি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? এই প্রশ্নটা কেন করছি আজকে? প্রশ্নটা করতে বাধ্য হচ্ছি তার কারণ মুসলমানদের ওপর অত্যাচার দিনে দিনে বেড়েই চলেছে। সম্প্রতি আমরা দেখতে পেয়েছি দুর্গাপুরে কি ঘটনা ঘটেছে না, সেখানে কিছু মুসলমান গাড়িতে করে গরু নিয়ে যাচ্ছিল। পরবর্তীকালে জানা গেছে যে তারা গরু পালন করে, তার জন্য গরু নিয়ে যাচ্ছিল। তো তাদের গাড়ি আটকানো হয়, তাদের গাড়ি আটকিয়ে অভিযোগ তোলা হয় যে তারা নাকি গরু পাচার করছে বেআইনিভাবে। এই গাড়িটাকে আটকিয়েছে কারা? কোনো পুলিশ আটকায়নি, গাড়িটাকে আটকিয়েছে পশ্চিমবঙ্গের কোচি গোরক্ষা বাহিনী। কোচি গোরক্ষা বাহিনী কেন বলছি না, এই গোরক্ষা বাহিনী বহু বছর ধরে লঞ্চ হওয়ার চেষ্টা করছে পশ্চিমবঙ্গে, কিন্তু লঞ্চ হতে পারছে না। হুম এই দুর্গাপুরেই আগে দু হাজার সতেরো সালে একটা ঘটনা ঘটেছিল, যেখানে তিনজনকে গরু পাচারকারী বা গরু চোর সন্দেহে পিটিয়ে হত্যা করে ফেলা হয়েছিল। সেই নিয়ে তোলপাড় হয়েছিল গোটা রাজ্য, গোটা দেশ। এবং আমরা দেখতে পেলাম যে দুর্গাপুরে আবার এই একই দুর্গাপুরে আবার এই ঘটনা ঘটছে কি না, সেখানে গরু পাচারকারী সন্দেহে গাড়ি আটকানো হয়েছে। গাড়িতে যারা ছিলেন, গাড়ির ড্রাইভার সহ আরও যারা যারা ছিলেন, কেননা গরুদেরকে গাড়িতে ওঠানো এবং নামানোর জন্য লেবার লাগে, তো সেই লেবারদেরকে যারা হচ্ছে প্রত্যেক দিন এই খাটাখাটনি করে দুশো টাকা তিনশো টাকা পায় হাতে, তাদেরকে ধরে মারধর করা হয়েছে। এই ঘটনা ঘটার পর থেকে আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে এ নিয়ে অনেক লেখালেখি চলছে, এ নিয়ে অনেক তথ্য প্রকাশিত হচ্ছে এবং মেন স্ট্রিম মিডিয়াতেও এই খবরটা উঠে এসেছে। আমরা দেখতে পেয়েছি ভিডিওতে যাদেরকে ধরা হয়েছে গরু পাচারকারী বলে, তাদেরকে দিয়ে জয় শ্রীরাম বলানো হয়েছে। সুতরাং বলার অপেক্ষা রাখে না যে এই ঘটনা কারা ঘটিয়েছে। এই ঘটনার পেছনে তারাই রয়েছে যারা দিন রাত স্লোগান দেয় হিন্দু হিন্দু ভাই ভাই। জয় শ্রীরাম বলে তাদের নিজেদের ভক্তি প্রকাশিত তারা করে না, তারা জয় শ্রীরাম বলে অন্যদেরকে আঘাত করার চেষ্টা করে। যারা গাড়িতে করে গরু নিয়ে যাচ্ছিল তাদের কাছে আসল রসিদ ছিল, কিন্তু সেই রসিদ দেখতে চাওয়া হয়নি, বা হয়তো যাদের কাছে রসিদ ছিল তারা এই ভয়ে রসিদ বের করেনি যে বের করলে হয়তো ছিঁড়ে ফেলে দেবে, তাদের কাছে পরবর্তীকালে প্রমাণ থাকবে না। এই যে গাড়িটাকে ধরা হয়েছিল, পরবর্তীকালে গাড়িটার থেকে সমস্ত গরু নামিয়ে দেওয়া হয় এবং গরুগুলোকে ছেড়ে দেওয়া হয়। আমরা কিন্তু ভিডিওতে দেখতে পাইনি যে গরুগুলোকে কেউ নিজেদের বাড়িতে নিয়ে যাচ্ছে। যারা নিজেদেরকে গোরক্ষা বাহিনী বলে দাবি করে, যারা নিজেদেরকে গোমাতার সন্তান বলে মনে করে, তারা গরুকে গাড়ির থেকে নামিয়ে, যে গরুগুলোকে একটা উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল সেখান থেকে গরুগুলোকে নামিয়ে দিয়ে মাঠে ছেড়ে দিল, ঘাস মানে খেতে চড়তে ছেড়ে দিল। গরুগুলোর ভবিষ্যৎ একবারে উজ্জ্বল হয়ে গেল এতে, তাই না? আর যে সমস্ত এই ড্রাইভারকে ধরা হয়েছে বা লেবারদেরকে ধরা হয়েছে, তারা কিন্তু প্রত্যেকে গরিব মানুষ। আপনারা ভিডিওতে দেখতে পেতে পারেন তাদেরকে, তাদের চোখ মুখ দেখলে, তাদের গেট আপ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এরা হচ্ছে একদম গরিব মানুষ। এই গরিব মানুষগুলোকে ধরে ধরে মারার প্রয়োজনটা কোথায়? আমাদের দেশে কি গরু নিয়ে গাড়িতে করে যাওয়া এটা কি ব্যান? গরুর মাংস খাওয়া কি ব্যান? গরুর ব্যবসা করা কি বন্ধ রয়েছে? সেটা তো নয়। উত্তরপ্রদেশে ভারতবর্ষে সবথেকে বেশি পরিমাণ গরুর মাংস উৎপাদন হয় এবং সমগ্র পৃথিবীতে গরুর মাংস রপ্তানিতে আমাদের দেশ এই মুহূর্তে দ্বিতীয় স্থানে রয়েছে।
তার জন্যই আমি ভিডিও শুরুতে প্রশ্নটা করেছি যে উত্তরপ্রদেশ গরুর মাংস পাচারের ক্ষেত্রে, মানে গরুর মাংস উৎপাদনের ক্ষেত্রে, ওটাকে পাচার বলছি না আমি, আমি তো আর গোমাতার সন্তান নই, তাই কোনটাকে পাচার বলতে হয় কোনটাকে ব্যবসা বলতে হয় সেটা আমি জানি। তো উত্তরপ্রদেশে এই যে গরুর মাংস রপ্তানি করা হচ্ছে, উৎপাদন করা হচ্ছে, তো সেই উত্তরপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী তিনি কি ধর্মে মুসলমান যে উত্তরপ্রদেশে এই কারবার চলছে? এমনকি ভারত এই যে গোটা পৃথিবীতে প্রথম স্থান অধিকার করবে কদিন বাদে গিয়ে গরুর মাংস রপ্তানিতে, তাহলে যে দেশ গরুর মাংস রপ্তানিতে প্রথম হচ্ছে সেই দেশের প্রধানমন্ত্রী নিশ্চয়ই মুসলমান হওয়ার কথা, সেই অনুযায়ী তো নরেন্দ্র মোদী মুসলিম নিশ্চয়ই, তাই না? দুর্গাপুরের এই ঘটনা ঘটানোর পেছনে পারিজাত গাঙ্গুলি বলে একজনের নাম উঠে এসেছে। তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে জানা যায় যে সে হচ্ছে বিজেপি সাপোর্টার এবং সনাতন ধর্মের ফুল টাইমার। কিন্তু সমস্যা একটাই যে তার সনাতন ধর্ম থেকে সে শুধুমাত্র ও গরিব মানুষকে ধরে পেটানো শিখেছে, গরিব মানুষকে ধরে খাওয়ানো শেখেনি।
অবৈধভাবে গরু পাচার মানছি না, মানবো না। অবৈধভাবে গরু পাচার মানছি না, মানবো না। এই তৃণমূল সরকার দূর হটো, এই জিহাদি সরকার দূর হটো।
এই ঘটনার যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা দেখলেই পরিষ্কার হয়ে যায় যে এই পারিজাত গাঙ্গুলির বিরুদ্ধে কত রকমের ধারা লাগতে পারে। এই যেমন ধরুন মারপিট করার একটা ধারা আছে, তারপর ধরুন ধর্মে ধর্মের মধ্যে বিদ্বেষ ছড়ানোর একটা ধারা আছে। এছাড়াও ওই গরিব মানুষগুলো নিজেদের রোজ নামচার জন্য বেরিয়েছিলেন, তারা নিজেদের পেটের দুমুঠো খাওয়ার জোগাড় করার জন্য বেরিয়েছিলেন, সেখানে বাধা দান করেছে এই পারিজাত গাঙ্গুলি। মানে আমাদের দেশের সংবিধানে দেশের সব সাধারণ মানুষকে বা নাগরিকদেরকে যে একটা মৌলিক অধিকার দেওয়া রয়েছে, যেটা হচ্ছে বেঁচে থাকার অধিকার, সেই অধিকারে হস্তক্ষেপ করেছে এই পারিজাত গাঙ্গুলি। তাছাড়া এই ভিডিওতে দেখা গেছে যে এই পারিজাত গাঙ্গুলি একজন বয়স্ক লোককে কান ধরে উঠবোস করাচ্ছে, এটাও একটা হিউম্যান হ্যারাসমেন্ট। তো এই মর্মেও মামলা হতে পারে। তো এত মামলা যার বিরুদ্ধে হওয়ার সম্ভাবনা রয়েছে সেই পারিজাত গাঙ্গুলি এখন কোথায়? পুলিশের তরফ থেকে যেটা জানা গেছে যে পারিজাত গাঙ্গুলি নাকি এখন নিখোঁজ। ভাবুন কত বড় হিন্দু বীর সন্তান, এরা নাকি হিন্দু ধর্মকে রক্ষা করবে, এমন কাণ্ড ঘটাচ্ছে যে কাণ্ড ঘটানোর পর নিজেই পালিয়ে যাচ্ছে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে এই ঘটনার ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে বা আটক করা হয়েছে, তবে এই দুজনের মধ্যে কেউই পারিজাত গাঙ্গুলি নয়। আর পুলিশ এখনও অবধি পারিজাত গাঙ্গুলিকে ধরতে পারেনি। এটা একটা অদ্ভুত বিষয়, যখন আমাদের রাজ্যের নিরীহ শিক্ষকরা রাস্তায় আন্দোলন করেন তখন তাদেরকে ধরে ধরে পুলিশ ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়, তাদেরকে দিনের পর দিন আটক করে রাখা হয় থানাতে। এসব খবর আমরা দেখতে পাই, এসব সব আমরা জানি। কিন্তু যখন কেউ ধর্মে ধর্মে বিদ্বেষ ছড়ায়, দুটো ধর্মকে নিজেদের মধ্যে লড়াই লাগাতে চায়, এরকম কোনো ব্যক্তি যখন কোনো ঘটনা ঘটায় তাকে ধরা পুলিশের পক্ষে সম্ভব হয় না। এই যেমন ধরুন মহেশতলাতে তুলসী গাছের কেসে এখন অবধি আমরা জানতে পারলাম না যে রাস্তার মাঝে তুলসী গাছ লাগিয়েছিল কে, সেই ব্যক্তি, তাকে এখন অবধি গ্রেপ্তার করা হয়নি। আবার ঠিক তেমনিভাবেই দুর্গাপুরে এই গরুর গাড়ি যে আটকেছে সেই পারিজাত গাঙ্গুলি, সেও এখন অবধি ফেরার, তাকেও এখন অবধি পুলিশ ধরতে পারেনি। এই পারিজাত গাঙ্গুলি সে নাকি বীর পালোয়ান, হ্যাঁ, হিন্দু ধর্মের অনেক বড় সৈনিক, তাই জন্য সে গোমাতাকে রক্ষা করছে, আর তার জন্য সে একদম টিপ টপ সেজে গুজে পাঞ্জাবি টাঞ্জাবি পরে এসেছে, দিয়ে এসে গরিব মানুষকে ধরে পেটাচ্ছে।
আপনারা কি জানেন মহাত্মা গান্ধী কেন এরকম ছোট ধুতি পরতেন? তার কারণ তার কাছে কাপড়ের অভাব ছিল সেটা নয়, তিনি দেশের গরিব মানুষের প্রতিনিধি ছিলেন। তার জন্য তিনি দেশের বাকি আর পাঁচটা গরিব মানুষের মতনই থাকতেন এবং তাদের মতনই বেশভূষা পরতেন। আর দেখুন, এ হচ্ছে দেশের এখনকার নেতা। এমন নয় যে দেশ থেকে দারিদ্রতা দূর হয়ে গেছে। এই দরিদ্র দেশের খোকাবাবু নেতা ইনি। খোকাবাবু যায় লাল জুতো পায়, খোকাবাবু গরিব পেলেই ধরে ধরে কেলায়। আর ভাই, তুই যদি গরুর পাচার আটকে দিয়ে থাকিস তাহলে তুই নিজেই পাচার মানে পালিয়ে গেছিস কেন? হ্যাঁ, রাজ্যে তো শুভেন্দু অধিকারী আছে, সেও তো হিন্দু হিন্দু ভাই ভাই বলে, নিশ্চয়ই তোকে বাঁচিয়ে নেবে। পরবর্তীকালে তুই বিজেপির থেকে টিকিটও পাবি, এই গ্যারেন্টি আমি দিচ্ছি। পালিয়ে যাওয়ার তো কিছু নেই। হ্যাঁ, যখন এই গরিব মানুষগুলোকে ধরে ধরে পেটাচ্ছিলি তখন তো অনেক বড় মানে দাদা সেজেছিস, নেতা সেজেছিস, এখন পালিয়ে যাওয়ার কি আছে? সবার সামনে আয়, একটা ফেসবুক লাইভ টাইপ কর, ভিডিও টিডিও কর। এরাই সোশ্যাল মিডিয়াতে দেখে থাকবেন যে বিভিন্ন অ্যাকাউন্টে ঢুকে ঢুকে গালিগালাজ করে আসে। হ্যাঁ, আমাদের মতন ফেসবুক অ্যাকাউন্ট থেকে যেখান থেকে সত্যি কথাগুলো বলা হয় সেই ফেসবুক অ্যাকাউন্টগুলোকে ধরে ধরে রিপোর্ট মারে। এরাই হচ্ছে IT সেলের কর্মী, এরা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির প্রফেসর। এদের দিয়েই তো চলছে পৃথিবীর সব থেকে বড় রাজনৈতিক দলের কর্মসূচি। গরুর মাংস বিদেশে রপ্তানি করে যে সমস্ত কোম্পানি, তাদের কাছ থেকে ভোটে লড়াই করার জন্য চাঁদা নেওয়া যেতে পারে, তখন কোনো লাজ লজ্জা নেই। কিন্তু যদি গরিব মানুষ গরুর মাংস নিয়ে ব্যবসা করে বা গরু নিয়ে যদি কোনো ব্যবসা ট্যাবসা করতে চায়, তখন সেটা নিয়ে খুব সমস্যা, তাই না? মুসলমানকে দেখলেই ধরে পেটানোর লাইসেন্স পেয়ে গেছে এরা। কী করে এরা এই সাহস পেয়েছে সেটা আর বললাম না, আপনারা সবাই জানেন। আর মুসলমানদের ওপর এই অত্যাচারের ঘটনা যে শুধুমাত্র জমিতে হচ্ছে এমন নয়, আসমানেও হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা প্রচণ্ড ঘুরে বেড়াচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে ইন্ডিগোর ফ্লাইটে এক মুসলমান ব্যক্তিকে কষিয়ে থাপ্পড় মারছেন অন্য একজন ব্যক্তি। এই ঘটনাটা ঘটেছে মুম্বাই থেকে কলকাতা আসার ইন্ডিগোর ফ্লাইটে। আসল ঘটনাটা কি? এই ইন্ডিগোর ফ্লাইটটা যখন মুম্বাই থেকে টেক অফ করছিল, তখন ফ্লাইটে থাকা ওই মুসলিম ব্যক্তি, যিনি চোখে দেখতে পান না, তার প্যানিক অ্যাটাক হয়, মানে তিনি ভীত হয়ে পড়েন এবং তারপরে তিনি ফ্লাইট অ্যাটেন্ডেন্ট যারা বা এয়ার হোস্টেস যারা, তাদেরকে ডাকেন। আর এইটুকু সময়ের মধ্যে তিনি হয়তো তার এই প্যানিক অ্যাটাকের জন্য বা তার এই ভীত হয়ে পড়ার জন্য বাকি প্যাসেঞ্জারদেরকে একটু ডিস্টার্ব করে ফেলেন। এরপর যখন তাকে এয়ার হোস্টেস এসে নিয়ে যাচ্ছে, সেই সময় পাশে বসে থাকা এক ব্যক্তি কষিয়ে চড় মারেন ওই মুসলিম ব্যক্তিকে। যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, সেখানে ওই যাত্রী যিনি চড় মেরেছেন তাকে বলতে শোনা যাচ্ছে যে তার নাকি প্রবলেম হচ্ছিল। আচ্ছা, যদি তার প্রবলেম হচ্ছিল তিনিও তো তাহলে ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে বা এয়ার হোস্টেসদেরকে ডাকতে পারতেন, তার হাতটা উঠলো কিভাবে? এই সমস্ত ব্যক্তি যারা নিজেদেরকে সমাজের ইলাইট ক্লাস বলে মনে করেন, যারা নিজেদেরকে শিক্ষিত সমাজের প্রতিনিধি বলে যারা মনে করেন, তারা কতটা লেভেলের অশিক্ষিত এই সমস্ত ঘটনা চোখের সামনে এলে আমরা বুঝতে পারি। প্রথম কথা হচ্ছে, ওই মুসলমান ব্যক্তি একজন প্রতিবন্ধী, আর প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সমাজে সবসময় আলাদা একটা সংরক্ষণ সব জায়গায় থাকে। এদেরকে বলা হয় পার্সনস উইথ স্পেশাল এবিলিটিস। এরকম বাচ্চাদেরকে বলা হয় স্পেশাল চাইল্ডস। আমরা জানি বিভিন্ন এনজিও আছে যারা এদেরকে নিয়ে কাজ করে এবং এদের আলাদা করে পড়াশোনার পদ্ধতি রয়েছে। এত রকমের সুবিধে যাদের জন্য সমাজে দেওয়া রয়েছে, যাদেরকে সমাজে একটা বিশেষ স্থান দেওয়া রয়েছে, তাদের প্রতিবন্ধকতা এখনও অবধি আমাদের সমাজের কিছু মানুষ বোঝেন না। এটাই আমাদের দুঃখের বিষয়। এই ঘটনা ঘটার পর প্লেনের মধ্যে থাকা এয়ার হোস্টেসরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং তারপর ফ্লাইট টেক অফ করে। ইন্ডিগোর তরফ থেকে এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে যে এই প্লেনটি কলকাতাতে আসার পর ওই যে ব্যক্তি চড় মেরেছিলেন তাকে সিকিউরিটি পার্সোনাল তথা পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এমনকি এটাও জানা গেছে যে ইন্ডিগোর সংস্থার তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে ওই আক্রমণকারী ব্যক্তিকে পরবর্তীকালে আর তাদের প্লেনে চড়তে দেওয়া হবে কিনা, অর্থাৎ তাকে ইন্ডিগোর প্লেনে ওঠার থেকে ব্যান করা হবে কিনা, এই নিয়ে বিচার করা হচ্ছে। এখানে যে মুসলমান ব্যক্তি আক্রান্ত হয়েছেন তার নাম হুসেন মোহাম্মদ মজুমদার। তিনি মুম্বাইতে থাকেন এবং একটা জিমের ট্রেনার হিসেবে কাজ করেন। অর্থাৎ এই হুসেন আহমেদ মজুমদার তার নিজের শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে জিমের ট্রেনার হয়েছেন এবং আসামে তার পরিবারকে তিনি এইভাবে কাজ করে সাহায্য করেন। তার পরিবারে তার বাবা রয়েছেন যিনি ক্যান্সারে আক্রান্ত। আব্দুল হোসেন মজুমদারের পরিবারের দাবি যে এই ঘটনা ঘটার পর থেকে তারা তার ছেলেকে খুঁজে পাচ্ছেন না। এটা সত্যি খুব অদ্ভুত ব্যাপার যে একজন শারীরিক প্রতিবন্ধকতাযুক্ত একজন মুসলমান ব্যক্তি যাকে থাপ্পড় মারা হচ্ছে প্লেনের মধ্যে, প্লেন থেকে নামার পর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তার উত্তর এয়ারপোর্ট অথরিটি দিতে পারছে না, সিআইএসএফ দিতে পারছে না, এমনকি বিমান সংস্থা ইন্ডিগো পর্যন্ত দিতে পারছে না। এই নিয়ে কোনো আপডেট যদি আমরা পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। ভিডিওর শুরুতে প্রশ্ন করেছিলাম যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি মুসলমান নাকি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী মুসলমান? কারণ দেশে সবসময় এটাই শুনতে পাওয়া যাচ্ছে যে হিন্দুরা নাকি বিপদে আছে, আর হিন্দুরা বিপদে আছে মুসলমানের কারণে। আমাদের দেশের প্রধানমন্ত্রী বা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের বা অন্যান্য রাজ্যের যারা মুখ্যমন্ত্রী রয়েছেন তাদের মধ্যে সবাই কিন্তু হিন্দু মুখ্যমন্ত্রী, তা সত্ত্বেও সবাই বলছে যে হিন্দু নাকি বিপদে, আর এই ছুতোয় মার খাচ্ছে দেশের মুসলমানরা। আমি আবারও এই ভিডিওতে পরিষ্কার করে দিতে চাই, গরুর মাংস খাওয়া বা গরু নিয়ে ব্যবসা করার বিষয়ে ভারত সরকারের কিন্তু কোনো প্রতিবন্ধকতা নেই। আমাদের দেশে মুরগি চাষ ছাগল চাষের মতনই গরু চাষও ধরা হয়, এটা কিছু করার নেই, এটা আমাদের দেশের সংবিধানে রয়েছে, এটাকে বদলানো যাবে না। হ্যাঁ, ঘরে পশুপালন করা নিয়ে অনেক নিয়মকানুন রয়েছে, তবে সেটা আলাদা। এর মধ্যে কোনো নিয়মকানুনই এটা বলে না যে গরু গাড়িতে করে বোঝাই করে নিয়ে যাওয়া যাবে না।
এবং পুলিশের কাছেও এই নিয়ে কিন্তু কোনো রকম মানে অধিকার নেই যে তারা এরকম কোনো অ্যাকশান নিতে পারে, যদি গাড়ির সঠিক পারমিট না থাকে, যদি সঠিক রসিদ না থাকে। আবারও বলছি, এই সব বিষয় নিয়ে আলাদা আইন আছে, কিন্তু গরুর মাংস খাওয়া যাবে না বা গরুর মাংস বিক্রি করা যাবে না অথবা গরুর ব্যবসা করা যাবে না, এরকম কোনো প্রতিবন্ধকতা বা এরকম কোনো বারণ আমাদের দেশে নেই। যারা অশিক্ষিতের মতন, ছোট লোকের মতন কাজগুলো করে বেড়াচ্ছে, তারা আখেরে গিয়ে হিন্দু ধর্মকে অপমান করছে। তারা হিন্দু ধর্মের কিচ্ছু জানে না, তারা কোনো বেদ বেদান্ত উপনিষদ কিচ্ছু কোনোদিন পড়েনি। যদি পড়তো তাহলে তারা জানতো যে হিন্দুরাও এক সময়ে গরুর মাংস খেত। আমাদের দেশে হিন্দুরা গরুর মাংস খাওয়া বন্ধ করেছে গৌতম বুদ্ধ আসার পর থেকে। তাই যদি আপনি নিজেকে সনাতন বলছেন তাহলে সনাতন সংস্কৃতি ফলো করুন, ওই আরএসএসের সংস্কৃতি ফলো করতে যাবেন না। কেননা ওরা ওই মাঝখানে ঝুলছে, ওরা না নিজের ধর্ম সম্বন্ধে পড়াশুনো করছে, না নিজের ধর্মকে জানছে, না অন্যের ধর্ম সম্বন্ধে জানার চেষ্টা করছে। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের দেশের রাজনীতির মুখ্য বিষয় ধর্ম হতে পারে, তবে এই জিনিস চিরকাল চলবে না। একদিন না একদিন এই রাজনৈতিক দল ক্ষমতার থেকে সরে যাবে। সেদিনকে কিন্তু এই সমস্ত কচি গোরক্ষা বাহিনীদের অবস্থা খুব খারাপ হবে, আজকেই বলে রাখলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করবেন। নমস্কার।